যদি জনগণক কহন আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ বাংলাদেশের পূর্ব আকাশে এমন এক সূর্য উঠবে যে সূর্য গরিব দুঃখী মেহনত মানুষ প্রত্যেক জনগণকে আলো দিবে প্রত্যেক মানুষের অধিকারকে ফিরিয়ে দিবে মুক্ত আকাশে মানুষ ঘুরবে ঘরের দরজা বন্ধ করে মানুষ ঘুমাবে যেখানে গরিব দুঃখী মেহনত মানুষের ক্ষুধার্ত দেখা করে প্রস্তুতি আসতে পারে না কেউ বস্ত্রহীন থাকবে না বর্ণহীন থাকবে না ইনশাল্লাহ খোলা আকাশে নিশ্চয়ের ধুমাত ইনশাআল্লাহ আসো আমরা ক্যবদ্ধ হই আমার যুবক বাবারা মুরব্বী বাবারা তেপ্পন বছর পর্যন্ত বহুত বাংলা দেখেছেন নতুন বাংলা দেখেছেন সবুজ বাংলা দেখেছেন স্বর্ণের বাংলা দেখেছেন ডিজিটাল বাংলা দেখেছেন ইসলামী বাংলা দেখেন নাই এবার আসুন আমরা সবাই ইসলামী বাংলা দেখি যদি ইসলামী বাংলা দেখেন তাহলে ইনশাআল্লাহ এদের মানুষ শান্তি পাবে মুক্তি পাবে সবাইকে সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কমান ঠিক ছিল আমার। ইসলামী আন্দোলন বাংলাদেশ, সিরাজদী খাকা থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের গণসমাবেশের সম্মানিত সভাপতি, সেরেতা যোলামাই کرام, সর্বস্তরে ইসলাম প্রীমিক দেশপ্রিয় ভাইরা আমার। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি কেন এ সম্পর্কে আমরা অনেকেই জানি না ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে দেশে শান্তি আসতে পারে না যতক্ষণ পর্যন্ত নীত অবশ্য পরিবর্তন না হবে আপনারা জানেন এই যে জমিনিতে আপনারা আছেন এই ভূখণ্ড মাস স্বাধীন হয়েছে এক সময় ব্রিটিশদের থেকে আমরা স্বাধীন করেছিলাম সেই স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিলাম মুসলমানরা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের সূচনা করেছিল মুসলমান সেই সূচনা হয়েছিল আঠারোশো তিন সালে আঠারোশো তিন সালে যখন দিল্লি দখল করেছিল ব্রিটিশ জাফরের থেকে সেই বছরই আব্দুল আজিজ সাব রহমাতোহাদেশ দারুল ইসলাম না দারুল ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ফরজ সেই সময় থেকে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সূচনা হয়েছিল আঠারোশো সাতচল্লিশ সালে যেই গণ আন্দোলন হয়েছিল আজাদি বিপ্লব হয়েছিল সেই সময় আজাদি আন্দোলন হয়েছিল আঠারোশো সাতচল্লিশ সাতান্ন সালে তার নেতৃত্ব প্রধান করেছিল মুসলমানরাই হাজি ইমদাদুল্লা মহাজি মক্কি আহমেদুল্লাহ আলাই রশিদ আহমদ গঙ্গীর আহমেদুল্লাহ আলাই কাসেম নাজুর রহমতুল্লাহ আলাই জাফর তানসুর রহমতুল্লাহ আলাই সহ ও লামাইকার নেতৃত্ব দিয়েছিলেন আমাদের অনেক মুসলমান ইতিহাস জানা নেই অনেকেই জানি না মুসলমানদের ভূমিকা কি ছিল আপনারা জানেন ব্রিটিশ ফটাও আন্দোলনে শুধু আলেমদেরকে হত্যা করা হয়েছিল আশি হাজার আশি হাজার আলেমদেরকে হত্যা করা হয়েছিল চাকরি চর থেকে শুরু করে খাইবার পর্যন্ত এমন কোনো গাছ ছিল না এই গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয় নাই এত রক্তের বিনিময় মানুষ ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছিল এদের স্বাধীন করেছিল ভাবছিলাম শান্তি পাবো মুক্তি পাবো কিন্তু দেখি যে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা মুসলমানদের সাথে বৈষম্য করে তাদের অধিকার প্রতিষ্ঠিত করে না এর জন্য মুসলমানরাই আন্দোলন করেছিল যে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ডের প্রয়োজন আলাদা দেশের প্রয়োজন সেই মুসলমানদের আন্দোলনের ভিত্তিতেই স্বাধীন হয়েছিল পাকিস্তান আমরা ভারত থেকে আলাদা হয়ে স্বাধীন হয়েছিলাম এই পাকিস্তানের নেতৃত্ব দিয়েছিল কারা জোরে বলেন সবাই বলেন না কেন হয় কারা মুসলমান মনে রাখতে হবে সাতচল্লিশে দেশ ভাগ ভৌগোলিক কারণে নয় ঋতুর কারণে নয় ভাষার কারণে নয় দেশ ভাগ হয়েছিল একমাত্র সংখ্যাগরিষ্ঠ মুসলমানের কারণে কাজে মনে রাখতে হবে দেশ মুসলমানদের অধিকার সবার এই দেশ কাদের অধিকার দেশ মুসলমানদের অধিকার সবার কারণ আমরাই দেশ গঠন করেছিলাম আমরাই দেশ স্বাধীন করেছিলাম মুসলমানদের জন্যই দেশ স্বাধীন হয়েছিল যেরকম ঢাকা ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত করেছে সলিমুল্লাহ মুসলমান পড়ার অধিকার সবার বাজার করার অধিকার সবার রাস্তা করেছে আমি হাঁটার অধিকার সবার এই দেশ মুসলমানদের অধিকার সবার আবার আমরা কি দেখলাম পশ্চিম পাকিস্তানিরা আমাদের সঙ্গে বৈষম্য করে আমাদের অধিকার ফিরিয়ে দেয় না আবার তাঁদের মধ্যে আন্দোলন করে আমরা একত্তরে স্বাধীন একটা বাংলাদেশ করেছি এবার ভেবেছিলাম বৈষম্য থাকবে না মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতেই একত্তরে স্বাধীন হয়েছিল দেশ কিন্তু আজকে তেপন্ন বছরে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়নি সাম্যতা প্রতিষ্ঠিত হয় নাই মানবিক মর্যাদা কোনো মানব সন্তান পায় নাই এর জন্য আবারও দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলন করে মানুষ স্বৈরাচার ফেসির সরকারকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে সে পালাতে বাধ্য হয়েছে কেন মানুষজন শান্তি পায় মানুষ মুক্তি পায় অধিকার ফিরে পায় চাঁদাবাজি থাকবে না খুন থাকবে না লুট থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না মিথ্যা মামলা হবে না কিন্তু আমরা কি দেখলাম পাঁচই আগস্টের পরে আবারও সে সন্ত্রাসী দল জালেমের দল লুটেরাদের দল টাকাদের দল চাঁদাবাজের দল আবারও বাংলাদেশে লুটপাট দখলদারি শুরু করেছে আবারও জুলুম অত্যাচার শুরু করেছে আমরা কি দেখলাম আওয়ামী লীগ যেরকম মিথ্যা মামলা দিয়েছে আজকেও বহুত মানুষের নামে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে আমরা কি দেখেছিলাম আওয়ামী লীগের আমলে অবৈধ সরকারের আমলে তারা মিথ্যা মামলা দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মানুষের থেকে হাতিয়ে নিয়েছে আজকে একই চিত্র বিভিন্ন মানুষের নামে কেস দিয়ে তাদের থেকে টাকা হাঁটাবা হটাইশের হাতাবার চক্রান্ত করতেছে যদি এখনো বৈষম্য থাকে জুলুম থাকে অত্যাচার থাকে অবিচার থাকে তাহলে এই স্বাধীনতা আন্দোলনে আমরা রক্ত দিলাম কেন জীবন দিলাম কেন আমাদের জীবনের মায়া ত্যাগ করে রাজপথে ঝাঁপিয়ে পড়ছিলাম কেন অনেকেই তো পড়তে পারে নেই আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়ছিলাম মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য মানুষের বৈষম্য দূর করার জন্য কুলি মজদুর জেলে তাঁতি ঋষি কামার চামার শ্রমিক পুরুষ মহিলা গরিব দুঃখী যে যেখানেই থাকবে না কেন পুরুষ মহিলা মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্যই রাজপথে ঝাঁপিয়ে পড়ছিলাম জীবনের মায়া ত্যাগ করে কিন্তু আজকেও যদি সেই বৈষম্য চলে আজকেও মানুষের জুলুম চলে অত্যাচার চলে অবিচার চলে তাহলে আমাদের আন্দোলন সাকসেস হয় নাই আবার আন্দোলন হতে হবে আবার আমাদের আন্দোলন করতে হবে সেই আন্দোলন হবে জালেমদের বিরুদ্ধে আন্দোলন আন্দোলন চাঁদাবাজের বিরুদ্ধে আন্দোলন এবার আন্দোলন হবে রক্তের আন্দোলন নয় সেই আন্দোলন হবে ব্যালটের আন্দোলন যত জনগণ আছেন সমস্ত জনগণ কক্ষ হতে হবে সমস্ত জনগণ কক্ষ হতে হবে আগামী নির্বাচনে আগামী নির্বাচনে যেই দলের মধ্যে যেই গোষ্ঠীর মধ্যে যেই নেতার মধ্যে জুলুম থাকবে অত্যাচার থাকবে অবিচার থাকবে যেই দলের মধ্যে গুন্ডা থাকবে চাঁদাবাস থাকবে খুনি থাকবে ওই দলকে বয়কট করতে হবে ওই দলকে বয়কট করতে হবে জনগণ আমি সংক্ষিপ্ত ইতিহাস বলতেছি আমরা বারবার রক্ত দিয়েছি বারবার আন্দোলন করেছি বারবার আমরা সংগ্রাম করেছি কিন্তু সমাজের ভাগ্যের পরিবর্তন করতে পারিনি এর কারণটা কোথায় কারণ বুঝতে হবে একজনের নাম এ একজনের নাম বি একজন নাম সি এও চোর বিও চোর সিও চোর ক্ষমতা আসে এ সে কী করবে হটাও এ বসাও বি সে কী করবে হটাও বি বসাও সি সে কী করবে কারণটা কি দলের পরিবর্তন হয়েছে নেতার পরিবর্তন হয়েছে আদর্শ নীতির পরিবর্তন হয় পরিবর্তন ঘুষের হয় না কেন পরিবর্তন পরিবর্তন হয় হয় দুর্নীতির না কেন ডিসি পরিবর্তন হয় কিন্তু জুলুম অত্যাচারের পরিবর্তন হয় না কেন শুধু নেতা এবং দল পরিবর্তনের মাধ্যমে দেশে কোনোদিন শান্তি আসতে পারে না যতদিন পর্যন্ত আদর্শ পরিবর্তন না হবে মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না চোরের মাধ্যমে চুরি বন্ধ করা যায় না ডাকাতের মাধ্যমে ডাকাতি বন্ধ করা যায় না জালেমের মাধ্যমে সুলুম বন্ধ করা যায় না খুনের মাধ্যমে খুন বন্ধ করা যায় না দখলবাজের মাধ্যমে দখলধারী বন্ধ করা যায় না যতক্ষণ পর্যন্ত নীতিবান আদর্শবান লোক ক্ষমতায় না আসবে ততদিনই মানুষ রক্ত দেবে জীবন দিবে কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না আমি আমার গরিব বন্ধুদেরকে বলবো আমার গরিব ভাইদেরকে বলবো ইসলাম সম্পর্কে আপনারা জানিনই না ইসলাম কি জিনিস ইসলামের প্রত্যেকটা অর্থনীতি গরিবদের জন্য অথচ গরিবরা ইসলাম পছন্দ করে না তার বাণী আজকে একজন গরিব যাবে ব্যাংকে লোন আনার জন্য ব্যাংক কি বলবে মর্গেজ আছে তাহলে মর্গেজ তো নাই তাহলে তোমার জন্য টাকাও নেই ব্যাংক কাদের জন্য গরিবদের জন্য ধরিদের জন্য খুব ভালো মতো বুঝবেন বর্তমান অর্থনীতির অবস্থা ভালো মতো বুঝবেন ব্যাংক কাকে টাকা দিবে যার আগেই টাকা আছে তাকেই টাকা দিয়েছে তা আগের থেকেই ধনী ব্যাংক তাকে দ্বিতীয়বার ধনী বানিয়েছে দ্বিতীয় বোনাস আবার এই বড় লোক যে লোন নিয়েছিল তারই ঋণ মাফ হয় তারই সুদ মাফ হয় তা আমি বড়লোককে কয়েবার বোনাস দিলাম চারবার আগের থেকে টাকার মালিক এক বোনাস ব্যান্ড তাকে টাকা দিয়েছে দুই বোনাস তার সুদ মাফ হয়েছে তিন বোনাস তার ঋণ মাফ হয়েছে চার বোনাস আর গরিবের প্যাটের মধ্যে পাঁচটা লাথি আগের থেকে টাকা ছিল না এক লাত্থি ব্যান তাকে দেয় নাই দুই লাত্থি তার ঋণ মাফ হয় নাই তিন লাত্থি তার সুদ মাফ হয় নাই চার লাথি এবং বাংলাদেশ ব্যাংকের টাকা যা বড় লোককে মাফ করা হয়েছিল ওই টাকা যদি বাংলাদেশ ব্যাংকে থাকতো তাহলে সেখানের অংশীদারও গরিব ছিল কিন্তু বড় লোকদেরকে মাফ করার কারণে পাঁচটা লাখি গরিবের প্যাকের মধ্যে আর ধনীদেরকে পাঁচ বা চারবার ধনী বানানো হয় তার মানে বর্তমান অর্থনৈতিক ব্যবস্থা যদি বাংলাদেশে চলতে থাকে কিয়ামত পর্যন্ত ধনী ধনী হবে আর গরিব গরিব হবে পর্যন্ত আমি চ্যালেঞ্জ দিলাম কিয়ামত পর্যন্ত বর্তমান অবস্থা যদি চলতে থাকে অর্থনৈতিক অবস্থা চলতে থাকে তাহলে ধনী ধনী হবে গরিব গরিব হবে ওই এস আলম কোম্পানি জন্মগ্রহণ করবে সেখানে স্থানীয় গ্রুপ জন্মগ্রহণ করবে যারা ব্যাংকে লক্ষ কোটি টাকা মেরে দিয়েছে তারা জন্মগ্রহণ করবে সেখানে জন্মগ্রহণ করবে সালমান ইফ রহমান শুধু পাঁচ পঞ্চাশ হাজার কোটি টাকা শেয়ার বাজার থেকে মেরে দিয়েছিল সেখানে জন্মগ্রহণ করবে শেখ হাসিনার পিয়ন যে চারশো কোটি টাকার মালিক সেখানে জন্মগ্রহণ করবে সেই যুবলীগের সম্রাট যে সিঙ্গাপুর জুয়ার আসনে একসাথে দুইশো কোটি টাকা হারার পরেও তার চেহারা মধ্যে পরিবর্তন আসে নেই সেখানে জন্মগ্রহণ করবে হাজারো ডাকাত এবং লুটেরা যারা চোদ্দ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করবে সেখানে জন্মগ্রহণ করে হাজারো দালাল এবং গুন্ডারা যারা জনগণের সমস্ত সম্পত্তিকে ধ্বংস করে ফেলবে এর জন্য ইসলামী অর্থনীতি ব্যতীত কোনোদিন গরিবদের মুক্তি আসতে পারে না ইসলামী অর্থনীতি সব গরিবদের জন্য কাদের জন্য জাকাত কাদের জন্য ফেতরা কাদের জন্য অসর কাদের জন্য দান কাদের জন্য সৎকার কাদের জন্য সবই গরিবদের জন্য ইসলামিক গোটা অর্থনীতি গরিবদের জন্য অথচ কপাল পরা গরিব এই কপাল পরা গরিবের গোষ্ঠী ইসলামকে পছন্দ করে না ওই টাকা এবং গুড্ডাদের পছন্দ করে এই কপাল পরা আমি আশ্চর্য হয়ে যাই এই কপাল গরিবদের অবস্থা দেখে খুব ভালো মতো আমি আল্লাহর ভরসা করে বলতে পারি ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করা হয় আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে সমস্ত গরিবরা এর কারণটা কি সহজ কারণ যে এই চোদ্দ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে এই চোদ্দ লক্ষ কোটি টাকা যদি শুধু বাংলাদেশের গরিবদের মধ্যে সুষম বন্টন করা হতো তাহলে একজন গরিবে পাওয়া যেত না কথাটা বুঝাতে পারছি চোদ্দ লক্ষ কোটি টাকা বুঝো গোটা বাংলাদেশের দুই তিনবারের বাজেট এই বছর বাজেট হয়েছে ষাট লক্ষ কোটি টাকা গোটা বাংলাদেশের জন্য আর সেখানে হয়েছে দুই লক্ষ কোটি টাকা চোদ্দ লক্ষ কোটি টাকা শুধু কি তাই আপনারা জানেন আজকে বাংলাদেশ আঠারো লক্ষ কোটি টাকা ঋণে এখানে যত মানুষ আছেন আজকে যে সন্তান জন্মগ্রহণ করবে তার মাথার উপরে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ঋণ এই প্রত্যেকটা মানুষ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ঋণই এর কারণটা কোথায় আমাদের ভ্যাট আমাদের ট্যাক্স আমাদের কর আমাদের খাজনা টাকা পে করবো আমরা আর চুরি করবে টাকা দিয়ে করে ওরা বিদেশে পাচার করবো ওরা এটা আমরা মানতে পারি না ওরা দাবি করে আমরা জনগণ শাসক ওরা শাসক হিসেবে আসে আসলে ওরা আমাদের শাসক না ওরা আমাদের জালেম ওরা আমাদের সবচেয়ে বড় ক্ষতি করেছে আগামী নির্বাচনে আমি সমস্ত ভোটারদের বলবো দলের মধ্যে লুটেরা আছে চালাবাস আছে গুন্ডা আছে খুনি আছে দর্শক আছে ওদেরকে প্রত্যাখ্যান করুন আল্লাহ আল্লাহকে যারা ভয় করে যাদের চাহারের মধ্যে নবীর সুন্নাত আছে যারা চলে মোহাম্মদ রসুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আদাশকে বাস্তবায়ন করতে চায় যারা মানুষের তরিক বুঝে যারা এইটি মিসকিন এবং বিধবা মানুষের সাহায্য করতে পারবে তাদের পাশে দাঁড়াতে পারবে এমন আল্লাহ ভিরু আল্লাহ ওয়ালেরকে ক্ষমতায় বসে বড় আগ পর্যন্ত আন্দোলন করবেন সংগ্রাম করবেন রক্ত দিবেন কিন্তু বৈষম্য দূর হবে না জুলুম অত্যাচার অবিচার বন্ধ হবে না ঠিক এজন্য আমি ভোটারদেরকে বলবো যদি আমাদের মধ্যে চাদাবাজ থাকে গুঙ্গা থাকে বদবাস থাকে আমাদের কাছে বলার পরেও যদি আমরা তাদের বিরুদ্ধে অবস্থান না নেই তাহলে ইসলামী আন্দোলনকে প্রত্যাখ্যান করুন দরকার নাই তোমাদের কিসের জন্য তোমাদের দল করবো যদি তোমরা চাঁদাবাজি করো তোমরা অবৈধ দখল করো তোমরা ধর্ষণের সাথে জড়িত থাকো লুটপাট করো তাহলে তোমাদেরও দরকার নেই আমরা তোমাদেরকেও চাই যদি জনগণ কহন হন আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ বাংলাদেশের পূর্ব আকাশে এমন এক সূর্য উঠবে যে সূর্য গরিব দুঃখী মেহনত মানুষ জনগণকে আলো দিবে মানুষের অধিকারকে ফিরিয়ে দিবে মুক্ত আকাশে মানুষ ঘুরবে ঘরের দরজা বন্ধ করে মানুষ ঘুমাবে যেখানে গরিব দুঃখী মেহনত মানুষের ক্ষুধার্ত থাকার কোন প্রস্তুতি আসতে পারে না কেউ বস্ত্রহীন থাকবে না বর্ণহীন থাকবে না ইনশাল খোলা আকাশে এসে ঘুমাতে হবে না ইনশাআল্লাহ আসো আমরা ঐক্যবদ্ধ হই আমার যুবক বাবারা মুরব্বী বাবারা তেপ্পান্ন বছর পর্যন্ত বহুত বাংলা দেখেছেন নতুন বাংলা দেখেছেন সবুজ বাংলা দেখেছেন স্বর্ণের বাংলা দেখেছেন ডিজিটাল বাংলা দেখেছেন ইসলামী বাংলা দেখেন নাই এবার আসুন আমরা সবাই ইসলামী বাংলা দেখি যদি ইসলামী বাংলা দেখতে দেখেন তাহলে ইনশাআল্লাহ এদেশের মানুষ শান্তি পাবে মুক্তি পাবে ইসলামকে অনেকেই ভয় করে ইসলাম আসলে না জানি কী হয়ে যায় মহিলাদের অবস্থাটা কি হবে আমাদের সবাইকে দাঁড়িয়ে রাখাবে জোর করে মনে হয় টুপি পরিয়ে দেবে সবাইকে ঘরের মধ্যে সমস্ত মহিলাকে বস্তাবন্দি করা হবে এগুলি ইসলাম ভুবিয়ারা ইসলামের দুশ্মনরা আপনাদের কানে এই সমস্ত জিনিস দিয়ে আপনাদের মেধাকে নষ্ট করে ফেলেছে ইসলাম এমন এক আদর্শ যে আদর্শ পালন করলে মানুষকে জোর করতে হয় না মানুষ এমনিতেই ভালো হয়ে যায় আমাকে অনেক আমার সাথে অনেক সাথে সম্পর্ক আছে গাঁজা খোর তাহলে হুজুর ইসলাম আসলে গাঁজার অবস্থা কি হবে গাঁজা খাবো কিভাবে আমি বললাম বাবা তোমার যদি গাঁজা খাইতে মনে না আছে এটা কোন সমস্যা আছে তা তো নাই তাহলে হুজুর তা কিভাবে সম্ভব আমি বললাম মসজিদে গিয়ে কি তুমি গাঁজা টানতে পারবা কল না হুজুর তা তো পারবা না বলি কেন হুজুর সেখানে তো গাঁজার পরিবেশ নেই আমি বললাম ঠিক ইসলাম আসতে গোটা বাংলাদেশকে আমার এক পরিবেশ করা হবে যেখানে তোমার গাঁজা খাইতে মনে চাইবে না এমনি তুমি ভুলে যাবা গাজার কথা তুমি টেনশন করিও না ইসলাম আসলে এমন এক পরিবেশ সৃষ্টি হবে যেখানে ঘুষ করে এমনি ঘুষ বন্ধ করে দিবে প্রেশার কি এটা দরকার হবে না যেখানে ধর্ষকে এমনি ধর্ষণ বন্ধ করে দিবে জোর করার কোনো প্রয়োজন হবে না যেখানে মহিলাদের অধিকার থাকবে আমাদের মহিলারা আরও বড় বড় শিক্ষিত হয়ে যাবে তারা ভালো ভালো ব্যবসা করবে ভালো ভালো চাকরি করবে আমাদের মেয়েরা বিশ্বাস হয় না আম্মাজান খাদিজুল কুবরা রাদি আনহার ব্যবসার মাধ্যমেই আমার নবী আলী সালাম প্রথম ব্যবসা শুরু করেছেন আম্মাজান আয়সা সিদ্দিক রাদি আল্লাহ আনহাকে বাদ দিয়ে গোটা দুনিয়ার কোন মৌলবী বলতে পারবে না যে আমি আলেম হইস আলেম হতে গেলি আমাজ আয়সাকে উস্তাক মানতেই হবে ঠিক না আপনি কি জানেন ইসলামী জগতে মহিলাদের অবদান এক লেখক একটা বই লিখছেন যার মধ্যে তিরিশ হাজার মহিলাদেরকে নিয়ে আসছেন মহাদ্দিসা কত হাজার তিরিশ হাজার মহাদ্দিস মহাদ্দিসা তিরিশ হাজার মহিলাদের অধিকার প্রতিষ্ঠিত হবে তারা সুখে থাকবে শান্তিতে থাকবে ভালো থাকবে আসুন ইসলামকে প্রতিষ্ঠিত করি তাহলে ইনশাল্লাহ বৈষম্য শিকার হবে না আমরা সবাই এক একাকার হয়ে যাব। আগামী যাবো লক্ষ্যবোধ হওয়ার দাওয়াত দিয়ে অনুরোধ রেখে আজকে বক্তৃতা শেষ করতে চাই আসুন এই যে আমাদের আতিক সাহেব আপনারা ভাবছেন বিশাল মৌল কথা ঠিক নয় কিন্তু উনি কিন্তু অনার্স মাস্টার্স মনে হয় বিশাল তোলাবা বিশাল আলেন আমি বিশ্বাস করি একজন ছাত্র লিডার একজন জনপ্রতিনিধি এরকম লোক যদি সংসদে যায় তাহলে আশা করি সংসদটা জান্নাতের পাকিসা হয়ে যাবে সেখানে মদের বন্ধ আসবে না সিগারেট ঘেরান আসবে না কোনো ধর্ষক সেখানে বক্তৃতা করবে না আসুন আমরা সমৃদ্ধভাবে হাত পাখাকে বিজয় করি আল্লাহ এই দেশকে এই মানবতাকে মুক্তি দান করুন আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি আল্লাহ